আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আটলান্টা ইউনাইটেড এবং ইন্টার মায়ামি মেজর লিগ সকারের পরবর্তী ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে, যা ফুটবল প্রেমীদের জন্য এক বিশাল আকর্ষণীয় দ্বৈরথ। এ ম্যাচে লিওনেল মেসির প্রত্যাবর্তন ঘটেছে, যিনি ইনজুরি থেকে সদ্য সেরে উঠে গত ম্যাচে মাঠে নেমেছিলেন এবং সরাসরি ইন্টার মায়ামির ম্যাচে অবদান রেখেছেন। লিওনেল মেসির উপস্থিতিতে এই ম্যাচটিকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে, যেখানে আটলান্টা ইউনাইটেড তাদের প্লে অফের আশায় লড়াই করছে এবং ইন্টার মায়ামি কনফারেন্সের শীর্ষে অবস্থান করছে। এমএলএসের এই মৌসুমে আটলান্টা ইউনাইটেডের অবস্থা খুব একটা ভালো নয়। তাদের সাম্প্রতিক পারফরমেন্স বেশ হতাশাজনক। ন্যাশভিল এসএসসির বিপক্ষে 2-0 গোলের পরাজয় তাদের ডিফেন্সের দুর্বলতা স্পষ্টভাবে প্রকাশ করেছে। পুরো মৌসুম জুড়েই আটলান্টা ইউনাইটেড ফর্মহীনতার সঙ্গে লড়াই করছে এবং এই ম্যাচে পরাজয় তাদের প্লে অফের সুযোগ সম্পূর্ণ শেষ করে দিতে পারে বলে মনে করেন অনেকেই। ইন্টার মায়ামির বর্তমান ফর্ম খুবই শক্তিশালী। তারা তাদের কনফারেন্সের শীর্ষে অবস্থান করছে এবং দলটি বেশ আত্মবিশ্বাসী। বিশেষ করে লিওনেল মেসি ইনজুরি থেকে ফিরে আসার পর দলটি আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। মেসির উপস্থিতি দলের প্রত্যেকটি খেলোয়াড়ের মনোবল বাড়িয়ে দিয়েছে এবং তার অভিজ্ঞতা ও দক্ষতা মাঠে সরাসরি প্রতিফলিত হচ্ছে। মেসির সঙ্গে থাকা ইন্টার মায়ামির আক্রমণ ভাগ বর্তমানে এমএলএসের অন্যতম সেরা। তারা শীর্ষস্থান ধরে রাখতে চাইবে এবং আটলান্টার বিরুদ্ধে তাদের শক্তিমত্তার পরিচয় দিতে প্রস্তুত। মেসি ছাড়াও ইন্টার মায়ামির দলে রয়েছে আরও বেশ কিছু তারকা খেলোয়াড়, যারা আক্রমণ ও ডিফেন্সে সমানভাবে পারফর্ম করছে। এই ম্যাচটি অনেকটাই নির্ভর করবে আটলান্টার ডিফেন্স কতটা সুশৃঙ্খলভাবে মেসি ও ইন্টার মায়ামির আক্রমণ ভাগকে আটকাতে পারে তার উপর। আটলান্টার আক্রমণ ভাগ যদি মায়ামির ডিফেন্স ভেদ করতে সক্ষম হয়, তবে তারা ঘরের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। অন্যদিকে ইন্টার মায়ামির শক্তিশালী ফর্ম ও মেসির উপস্থিতি ম্যাচটিকে তাদের পক্ষে এগিয়ে রাখবে। এই ম্যাচে দুই দলই শারীরিকভাবে খুবই শক্ত খেলা উপহার দিতে পারে। এমন একটি ম্যাচে আক্রমণ ও পাল্টা আক্রমণের মধ্যে উত্তেজনাপূর্ণ সংগ্রাম দেখা দিতে পারে, যেখানে ছোট ছোট ভুলগুলো বড় প্রভাব ফেলতে পারে। ইন্টার মায়ামির লক্ষ্য থাকবে তাদের শীর্ষস্থান ধরে রাখা এবং আটলান্টা তাদের প্লে অফের আশা বাঁচিয়ে রাখার লড়াই চালিয়ে যাবে। এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি সরাসরি অ্যাপেল টিভিতে সম্প্রচারিত হবে এবং অনলাইনে লাইভ স্ট্রিমের মাধ্যমে দেখতে পারবেন। ফুটবল প্রেমীরা তাদের পছন্দের ডিভাইসে ম্যাচটি উপভোগ করতে পারবেন। আটলান্টা ইউনাইটেড বনাম ইন্টার মায়ামি ম্যাচটি ইউএসএ লোকাল টাইম 18 সেপ্টেম্বর বুধবার সময় সন্ধ্যা 7টায় শুরু হবে, যেটা বাংলাদেশ সময় 19 তারিখ বৃহস্পতিবার ভোর 5টা 30 মিনিটে।